তাহলে শুধু আঠারোশো টাকা মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকায় চায়না টুয়েলভ এর কম্পিউটার পেয়ে যাবেন আজকের বিনোদন আঠারোশো টাকা

প্রাইস ধামাকার অফার নিলে মাত্র সাতাশ টাকা অনলি সাতাশ টাকাশো টাকা চমৎকার কেউ যদি চান শুধু কমফর্টার নিবেন প্রাইস করবে

মাত্র 1800 কম্পিউটার অফার প্রাইস অনলি টাকায় এই প্রোডাক্টগুলা সংগ্রহ করতে পারবেন ওয়াও এটা কি আসছেন আগুন দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে কালার প্রাইস থাকবে কম্পিউটার অনলি টাকা ফুল সেট নিতে পারবেন অনলি টাকায়

খুবই চমৎকার হান্ড্রেড পার্সেন্ট রং কশ বুসকা সবকিছুর গ্যারান্টি দেওয়া হবে এই যে কালার ওয়াও অসাধারণ কালার প্রত্যেকটা কালার আগুন যার যেটা স্ক্রিন স্ক্রিনে দ্রুত এই যে আরেকটা কালার

সো এই আজকে আমাদের ভিডিও দেখো নেক্সট কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ